আপনি কি জানেন কোন প্রাণীর পা নেই কিন্তু দৌড়াতে পারে? পৃথিবীর কোন স্থানে একটানা ছয় মাস রাত হয় না? পৃথিবীর সবচেয়ে বিষাক্ত প্রাণীর নাম কি? বিশ্বের কোন দেশে সিঙ্গারা খাওয়া নিষিদ্ধ? কোন প্রাণীর মল থেকে কফি তৈরি হয়? এই রকমই কিছু অজানা প্রশ্নের উত্তর রয়েছে এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত সাথে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন প্রাণীর পা নেই কিন্তু দৌড়াতে পারে? শামুক, কচ্ছপ, সাপ নাকি মাছ? সঠিক উত্তর হল সাপ। পরের প্রশ্ন, কোন প্রাণীর লেজ কেটে গেলেও আবার লেজ গজায়? হাতি, গিরগিটি, ঘোড়া নাকি ইঁদুর? সঠিক উত্তর হল গিরগিটি। পরের প্রশ্ন, পৃথিবীর কোন স্থানে একটানা ছয় মাস রাত হয় না? আমেরিকা, জাপান, নরওয়ে নাকি রাশিয়া? সঠিক উত্তর হল নরওয়ে। পরবর্তী প্রশ্ন, বিশ্বের কোন গাছ সবচেয়ে তাড়াতাড়ি বড় হয়? বাঁশ, নারকেল, আম নাকি কাঁঠাল? সঠিক উত্তর হল বাঁশ গাছ। পরের প্রশ্ন, কোন পাখি ওড়ার সময় কোনো শব্দ হয় না? পায়রা, ঈগল, পেঁচা নাকি ময়না? সঠিক উত্তর হল পেঁচা। পরের প্রশ্নে যাওয়ার আগে একটা অনুরোধ, নিয়মিত এইরকম সব ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বিষাক্ত প্রাণীর নাম কি? Blue octopus, king cobra, box jellyfish নাকি ডার্ট ফ্রগ? সঠিক উত্তর হল বক্স জেলিফিশ। পরের প্রশ্ন, পৃথিবীতে প্রতি সেকেন্ডে কতবার বজ্রপাত হয়? দশ বার, পঞ্চাশ বার, একশো বার নাকি দুইশো বার? সঠিক উত্তর হল একশো বার। পরবর্তী প্রশ্ন, বিশ্বের কোন দেশে সিঙ্গারা খাওয়া নিষিদ্ধ? নেদারল্যান্ড, মেক্সিকো, সোমালিয়া নাকি ব্রাজিল? সঠিক উত্তর হল সোমালিয়া। ত্রিভুজাকৃতি যে কোনো জিনিসই খ্রিস্টান ধর্মাবলম্বীদের জন্য পবিত্র। সিঙ্গারা ত্রিভুজ আকৃতির হওয়ার জন্য সোমালিয়াতে সিঙ্গারা নিষিদ্ধ। পরের প্রশ্ন, মানুষের শরীরের সবচেয়ে ছোট হাড় কোথায় থাকে? হাত, কান, মস্তিষ্ক নাকি পা?
সঠিক উত্তর হল কান। এই প্রশ্নটি আপনাদের জন্য, কোন দেশ বিশ্বের প্রথম কাগজের টাকা চালু করেছিল? ভারত, ইংল্যান্ড, চীন নাকি আমেরিকা? সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের শেষ প্রশ্ন, কোন প্রাণীর মল থেকে কফি তৈরি হয়? শূকর, বিড়াল, টিকটিকি নাকি ইঁদুর? সঠিক উত্তর হল বিড়াল। কপি লুয়াক হল একটি বিলাসবহুল কফি যা সিভেট বিড়ালের মলের মাধ্যমে তৈরি হয়। সিভেট কফি বীজ খেয়ে হজম করার পর তার মলে নির্গত করে, সেই বীজ সংগ্রহ ও প্রক্রিয়াকরণের মাধ্যমে এই কফি প্রস্তুত হয়। এটি পৃথিবীর সবচেয়ে দামি কফিগুলোর একটি। বন্ধুরা, আজ এই পর্যন্তই, কথা হবে আগামীকাল। আজকের ভিডিওটি আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।